আসসালামু আলাইকুম। আমরা যারা গরুর ভুঁড়ি খেতে পছন্দ করি, বিশেষ করে মোটা ভুঁড়িটা, তো অনেক সময় আমরা অনলাইনেও দেখি যে মোটা ভুঁড়িটা বিক্রি করতেছে চারশো পঞ্চাশ কিংবা চারশো আশি এরকম করে। তো ওই ভুঁড়িটা থাকে রেডি টু কুক, মানে সব কিছু প্রসেস করে রাখে, জাস্ট রান্না করার উপযোগী এমন ভুঁড়িটা বিক্রি করে। তো ওইটার সাথে কম্পেয়ার করে আমরা বাজারে যেই ভুঁড়িটা পাই, মানে যেটা অরিজিনাল গরুর ভুঁড়ি মোটাটা, সেটা আমরা প্রসেস করে সাফ করে বাসা বাড়িতে আমরা কি পরিমাণ ময়লা আবর্জনা ফেলে দিয়ে আমরা এই ভুঁড়িটা খাওয়ার উপযোগী হয়। তো এর জন্য আমি ট্রাই করে কিছু ভুঁড়ি আমি ক্রয় করেছি। আমি বাজার থেকে এই যে যে ভুঁড়িটা, এই ভুঁড়িটা আমি দুই কেজি দুইশো গ্রাম আমি কিনেছিলাম। তো আজকে সারা দিন এইটার যত ময়লা আবর্জনা সব কিছু পরিষ্কার করে খাওয়ার উপযোগী, মানে এখন রেডি টু কুক হয়ে গেছে। এইটা আমি কিনলাম, এইটা তৈরি করলাম। তো এইটার ওজন আমি দিয়ে দেখতেছি যে দুই কেজি, এই ভুঁড়িটার ওজন ছিল দুই কেজি দুইশো গ্রাম। যখন পুরো গরুর ভুঁড়ি থেকে যখন আলাদা করা হয়েছে, গরুর পেট থেকে যখন আলাদা করা হয়েছে, তখন ওই ময়লা আবর্জনা সহকারে আমি দুই কেজি দুইশো গ্রাম পেয়েছিলাম। আর এখন আমরা এইটাকে পাচ্ছি এই এইটার ওজন একশো বিশ গ্রাম। তো এখন দুই কেজি দুইশো গ্রাম থেকে এইটার ওজন বাদ দিয়ে ভুঁড়িটার ওজন কত আসে আমরা সেটা দেখব। তো এই যে গরুর যে ভুঁড়িটা, এটাকে আমি ওজন দিলাম, দেখা যাচ্ছে আটশো চুরাশি গ্রাম। মানে এই গরুর ভুঁড়িটা ছিল দুই কেজি দুইশো গ্রাম থেকে আমার রেডি টু কুক এই হিসেবে আটশো চুরাশি গ্রাম। আমি যদি এইটার ওজন একশো বিশ গ্রাম, এইটা যদি বাদ দিই তাহলে ছয়শো পঁয়ষট্টি গ্রাম আমি পাই, কিংবা তার হ্যাঁ ছয়শো পঁয়ষট্টি গ্রামের মতো পাচ্ছি। তো আসলে আমরা কোনটা বেটার মনে করব? আর এইটার পিছনে যে পরিশ্রম আজকে একটা মানুষের খাটনি গেছে সেটা তো বাদই দিলাম। আমার কাছে যে কনসেপ্টটা, সেটা আমার কাছে মনে হচ্ছে যে খাটনি দিয়ে কিংবা পরিশ্রম টরিশ্রম করে বেটার রেডি টু কুক যেটা পাওয়া যায়, আমি এখনও দেখিনি তারা কোন প্রসেস, তারা যদি ভালো প্রসেসে পরিষ্কার করে থাকে তাহলে আমি মনে করি যে রেডি টু কুক যে ভুঁড়িটা পাওয়া যায় সেটা কেনাই যথেষ্ট ভালো হবে, যদি তারা ভালো প্রসেসে পরিষ্কার করে। আর যদি দেখা যাচ্ছে নর্মাল প্রসেসে পরিষ্কার করে যেটা আসলে খাওয়ার উপযোগী নয়, তাহলে আমি ওটাকে সাজেস্ট করব না। কিন্তু আসলে একটা পরিশ্রম করে দুই কেজি দুইশো গ্রাম থেকে এক মানে সাতশো পঁয়ষট্টি গ্রাম, এই পরিমাণ পাওয়াটা আসলে কতটুকু সুবিধা হবে কিংবা লাভবান হবেন, আমি আশা মনে করি যে এটা মনে হয় যে এত পরিশ্রম করে খাটাখাটনি করে বাসা বাড়িতে যারা খেতে পারবেন তারা অরিজিনালটাই পাচ্ছেন এবং নিজের চোখের দেখা দেখে আপনারা কিনে নিয়ে প্রসেস করে খেতে পারতেছেন, এটা খুব ভালো দিক। কিন্তু আমার কাছে মনে হয় যে যারা মানে খুব শৌখিন মানুষ তাদের রেডি টু কুক এই ভুঁড়িটা কেনাই ভালো হবে, যদি মোটাটা পেয়ে থাকেন অরিজিনাল ভুঁড়ির ভুঁড়িটা।